ভাইজান, নতুন একখান এরা, নতুন একখান তাণ্ডব। তো সেই তাণ্ডব খান দেখার আগে যে ফোর টেস্ট আসে বা রায়হান রাফির যেই কি বলবো আইকনিক জিনিসপাতি, যে ভাই টিজারে টিজার বলবো না, সেরকম একখান কিছু প্রেজেন্ট করতে যাচ্ছে তাণ্ডব, Shakib Khan এর এই তাণ্ডবে। তো আমি ভাবতেছি ভাই এখন রিয়াকশন করে দেন, সেটা নিয়ে ভাই ইন ডিটেলস বক বক করা যাবে। সো জাস্ট দেখা যাক।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
বাহ, 10 নাম্বার বিপদ। বাবা বাবা বাবা, আচ্ছা
সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর।
বাবা,
সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
ও একটা ফিল দিচ্ছে না, সেই একখান ফিল দিচ্ছে না, ভাইব দিচ্ছে যে ভাই কিছু একখান আসতেছে। ও
প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না।
ও হ্যান্ড টু হ্যান্ড কমব্যাকও আছে।
জং হয়ে এসেছে প্রলয়ের ভয় যেন ভিত্তিহারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না। Welcome to the show.
O reveal.
যেখানে যায় তুফানে তুলে যায়, বিস্ফোরক দানব একজন সে তাণ্ডব। যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়, ধ্বংসকারী দানব একজন সে তাণ্ডব।
ওহো জয়া আহসান। ওকে ওকে, bye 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 bye, এটা কি ছিল কি ছিল কি ছিল, হোয়াটস গোয়িং অন? প্রথম বিষয় হইতেছে গিয়া ভাই একখান জিনিস ফিল করো যে ভাই কোনো একখান জিনিস আসতেছে, সেটার হাইপটা বিল্ড হচ্ছিল না বা সেই প্রমোশনটা হচ্ছিল না। তো সেই প্রমোশন না হওয়ার পরও যেই জিনিসটা আমার সামনে আসছে, যেই জিনিসটা দেখার পরে একটা জিনিস তো বলতেই লাগে যে ভাই তাণ্ডব তাণ্ডবের মতো খেলা যাব। Shakib Khan তার কোনো কিছু যখন অ্যানাউন্সমেন্ট দিয়ে দেয়, তারপরে যে জিনিসটা প্রেজেন্ট করে সেটা হচ্ছে টিজার বাদ দিয়ে ট্রেলার বাদ দিয়ে ভাই কোনো একটা মুভি করে দেয়। তবে এই জায়গাতে রায়হান রাফি পুরো মানুষটাই ভিন্ন, কারণ রায়হান রাফি জানে পুরো মুভিটার জন্য হাইপ কীভাবে বিল্ড করতে লাগবে, আর সেই হাইপ বিল্ড করার জন্য যেই জিনিসখানা আমাদের সামনে নিয়ে আসা সেটা অন্য কিছু না, এই যে ফোর টেস্ট। আর সেইটা আমার কাছে মনে হয় ওয়ান অফ the best একটা ডিসিশন থাকে প্রত্যেকটা মুভির ক্ষেত্রে রায়হান রাফির। আর এই জায়গা তো Shakib Khan এর ড্যাম লুক গুড থেকে শুরু করে তার যে যে কী বলবো stylish action, hand to hand কমব্যাক্টও আছে, তার সাথে ভাই ক্যামেরা অ্যাঙ্গেলগুলো, টু বি অনেস্ট ভাইজান ক্যামেরা অ্যাঙ্গেলের দিকে যদি ভালোভাবে তাকানো যায় তাহলে বোঝা আসবে ভাই কী পরিমাণ ইমপ্রুভ করার চিন্তা ভাবনা আমাদের ইন্ডাস্ট্রিতে। Shakib Khan মানেই ভাই কোনো একখান স্পেশাল কিছু হবে, আর এরই সাথে যে জিনিসগুলো প্রেজেন্ট করতেছে সেগুলো ভাই হিউজ। তো এই সব কিছু নিয়ে ভাই ইন ডিটেলসে বকবক তো করবো, আর সেই বকবকানি দেখার জন্য অবভিয়াসলি কী করতে লাগবে, সাবস্ক্রাইব করতে লাগবে। তো জাস্ট ওয়েট করো,